ভোট গ্রহণ শুরু হয়েছে এবং সুষ্ঠুভাবে সারাদিন যেন আমরা আশা করি সুষ্ঠুভাবে ভোটগুলো হোক, আমরা এই আশাই প্রত্যাশা।
এখন পর্যন্ত সম্পূর্ণ সুষ্ঠু নির্বাচন হচ্ছে এবং আমরা আশা রাখি আমাদের চরের জন্য উপকারী, চরের যমুনা উপজেলা দিবে এরকম প্রার্থীকে সবাই নির্বাচিত করবে এবং আমাদের সবার যে আকাঙ্ক্ষা।
ভোট 100% সুস্থ হচ্ছে।
আর কোন দল বিজয় হতে পারে মনে করছেন আপনি?
আমাদের এখানে ইনশাল্লাহ আল্লাহর রহমতে
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নিশ্চিন্তপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের নির্বাচন কেন্দ্রে সুষ্ঠু শান্তভাবে এবং আমেজপূর্ণভাবে ভোট সম্পূর্ণ হতে শুরু করেছে। ইনশাল্লাহ আশা করি শেষ পর্যন্ত সুষ্ঠু এবং শান্তভাবে ভোট সম্পন্ন হবে, এটাই আমাদের বিশ্বাস এবং বিশ্বাস।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি আসলে মুভি বাংলা টেলিভিশনকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চরাঞ্চলের জন্য আমাদের পলাশ ভাই আমাদের চরাঞ্চলের সকল প্রকার খবর যেভাবে উনি উপস্থাপন করতেছে, এই জন্য আমরা আমাদের জনগণের পক্ষ থেকে মুভি টেলিভিশনকে সবাই আমরা স্বাগতম জানাই এবং হাতে হাতে তুলে দিই এবং ধন্যবাদ।
ধন্যবাদ
এবং আমাদের বর্তমানে 3 নং ওয়ার্ডের নির্বাচনী পরিস্থিতি সবচাইতে ভালো। এখানে আমি একটা জিনিস খেয়াল করেছি, জামাত এবং বিএনপি আমার মনে হচ্ছে দুটা দল একটা একই সুতোয় গাঁথা, কারো প্রতি হিংসা নাই, কারো প্রতি বিদ্বেষ নাই এবং তারা খুব সুন্দরভাবে একে অপরকে সাহায্য সহযোগিতা করতেছে এবং সুষ্ঠু একটা ভোট হচ্ছে ইনশাল্লাহ। যে 17 বছর পর জনগণ ভোট দেওয়ার অধিকার ফিরে পেয়েছে এবং 17 বছর পর জনগণ তাদের মৌলিক অধিকারটা ফিরে পেয়েছে।
17 বছর হলো যার যার ভোট শেষে দিতে পারে না। আজকে বর্তমান যে সরকার, ওনার মাধ্যমে যে ভোটের যে একটা আয়োজন করেছে, জনগণের ভোট জনগণের ভোট দিবে, সে পরিপ্রেক্ষিতে ভোটের অবস্থা খুবই ভালো, জনগণ খুবই আনন্দের মধ্যে আছে।
আমাদের ভোটার উপস্থিতি খুবই ভালো, খুবই আসতেছে, আর সবাই ইনশাল্লাহ ধানের শীষের পক্ষে 90% ভোট দিচ্ছে। আমরা অনেক আনন্দিত, অনেক খুশি। আমরা আশা করবো ইনশাল্লাহ আজকে 12 তারিখের নির্বাচনে সারা দেশে ধানের শীষের পক্ষে এভাবে ভোট হবে ইনশাল্লাহ, এটা আমরা আশাবাদী।
পর্যাপ্ত পরিমাণ ভোটার ইনশাল্লাহ ভোট কেন্দ্রে উপস্থিত হচ্ছে। এমনকি আমরা আশাবাদী 85 থেকে 90% ভোট ইনশাল্লাহ সেলিম ভাইয়ের ধানের শীষের পক্ষে রায় হচ্ছে। এবং
ভোটার হিসেবে, সাধারণ একজন ভোটার হিসেবে বলছি, আজকে আমাদের এখানে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে এবং এই ভোট উৎসাহের সাথে ভোট দিচ্ছে। আমি নিশ্চিন্তপুর ইউনিয়নবাসীর সকলের কাছেই যে আলোচনা বা পর্যালোচনা করে যা পাচ্ছি তাতে ইনশাল্লাহ ধানের শীষ মার্কা বিপুল ভোটে পার হবে।
ভোট দিয়া মানে আনন্দ মুখরভাবে আমরা দীর্ঘ 17 বছর আগে ভোট দিতে পারি নাই, কিন্তু এবার দীর্ঘ 17 বছর ভোট দিতে পারি আমরা আনন্দ মুখর উৎসবে আমরা ভোট দিতেছি ইনশাল্লাহ। আমরা
আর নিশ্চিন্তপুর
১ নং ওয়ার্ডের চরজান্নাতপুর ব্লকের সকাল থেকেই উৎসব পরিমুখে ভোট হইতেছে। এখানে ইনশাল্লাহ আমরা কোনো বিশৃঙ্খলা নাই, শান্তভাবে। এখানে আমরা ইনশাল্লাহ ধানের শীষ আমাদের কাজীপুরে মনোনয়ন সেলিম ভাই পেয়েছে। এই আমার এই ১ নম্বর ব্লক থেকে ইনশাল্লাহ সেলিম ভাইকে ইনশাল্লাহ শতকরা ৮০% ভোট দিয়ে আমরা জয়লাভ করে দিতে পারবো।
আজকে নির্বাচনে নিশ্চিন্তপুর ইউনিয়নের সাবেক ১ নং ওয়ার্ডের ১ নং ব্লকের যে ভোটের উপস্থিতি খুব সুন্দরভাবে উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে জনগণ। আর সবার মধ্যে উৎসাহ উদ্দীপনা, দীর্ঘদিন পরে তাদের মানে ভোটাধিকার প্রয়োগ করতে পারছেন, এজন্য সবাই অনেক খুশি। আজকে আমি বলতে চাই যে এখানে যে ভোটের পরিবেশ, আমাদের মানে তারুণ্যের অহংকার।
অঞ্চলে ৮টি কেন্দ্র, সব কেন্দ্রে সুস্থ ভোট হয়েছে এবং দুই পক্ষে আমরা সমন্বয়ভাবে কাজ করছি এবং সবাই সহযোগিতা করছে, যার যার ভোট সবাই তার মনোব্যক্তিকে প্রকাশ করছে, সব ভোট তারা যার যার ভোট।
দীর্ঘ 17 বছর পরে ভোটের পরিবেশ মানুষ ফিরে পেয়েছে। কাজে সকাল 7টা থেকে আমি এ পর্যন্ত প্রায় 40টা কেন্দ্রে ঘুরছি। মানুষ একদম উৎসব মুখর পরিবেশে, তার মানে পূর্বে যে ভোট ছিল ওরকম একটা পরিবেশ মানুষ ফিরে পেয়েছে। তা এর আগে তো ভোটের লাইন দেখা যায় নাই, বিশেষ করে মহিলা ভোটার পর্যাপ্ত লাইনে ভিড়। তো সব কিছু মিলে যে অবস্থা, পরিবেশও খুব ভালো আছে এবং মানুষের মধ্যে ভোট দেওয়ার আগ্রহ উৎসাহ খুব ফিরে আসছে আর কি। বিজয়ের বিষয় ইনশাল্লাহ এখানে তো বিজয় নেওয়া প্রতিযোগিতা তো থাকবে, প্রতিদ্বন্দ্বী প্রার্থী তো থাকবে, প্রার্থী আছে, কিন্তু বিজয় নিয়ে আমাদের কোনো দুশ্চিন্তার কোনো কারণই নেই। বিজয় নিশ্চিত।
ধন্যবাদ।